প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি দেশ হচ্ছে নিউজিল্যান্ড, যা অস্ট্রেলিয়া থেকে প্রায় ৩,০০০ কিলোমিটার পূর্বে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে শান্তিতম দেশ এবং এটি নিজের বিশাল পর্বতমালা, প্রাকৃতিক দৃশ্য এবং অর্গ্যানিক খাবারের জন্য সারা বিশ্বে পরিচিত। আপনারা অনেকেই জানেন, বিখ্যাত সিনেমা লর্ড অফ রিংসের শুটিংও এই নিউজিল্যান্ডের প্রাকৃতিক দৃশ্যের মধ্যেই হয়েছিল। নিউজিল্যান্ডের অসাধারণ প্রাকৃতিক দৃশ্যের সাথে মিশে আছে পশুপালনের ঐতিহ্য। নিউজিল্যান্ডের অর্থনীতিতে পশুপালনের গুরুত্ব অপরিসীম। দুধ ও মাংসের জন্য বিখ্যাত এই দেশটিতে প্রচুর সংখ্যক গবাদি পশু ও ভেড়া পালন করা হয়, যা দেশের অন্যতম প্রধান রপ্তানি পণ্য। বর্তমানে সেখানে ২.১ কোটি ভেড়া রয়েছে, যেখানে মানুষের সংখ্যা মাত্র ৫১ লাখ। নিউজিল্যান্ড মূলত প্রধান দুইটি দ্বীপসহ অনেকগুলো ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত। দক্ষিণ দ্বীপ এবং উত্তর দ্বীপ যথাক্রমে বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ। নিউজিল্যান্ডের মোট আয়তন প্রায় ২,৪৮,০২১ বর্গ কিলোমিটার। বাংলাদেশের সাথে নিউজিল্যান্ডের তুলনা করলে এটি প্রায় দ্বিগুণ হলেও বাংলাদেশের জনসংখ্যা নিউজিল্যান্ডের চেয়ে ৩৫ গুণ বেশি। নিউজিল্যান্ডের আবহাওয়া মানুষের থাকার জন্য একদমই যথাযথ হলেও এর ৮০% অংশই খালি। আপনারা কি জানেন এমনটা কেন? চলুন জেনে নেওয়া যাক। আপনারা যদি নিউজিল্যান্ডের মানচিত্রের দিকে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এটি মূলত প্রধান দুইটি দ্বীপ নিয়ে গঠিত এবং এই দুইটি দ্বীপ একে অপর থেকে সম্পূর্ণ ভিন্ন। নিউজিল্যান্ডের মোট জনসংখ্যার ৩/৪ অংশের ও বেশি মানুষ উত্তর দ্বীপে বাস করে এবং বাকি ১/৪ মানুষ বাস করে দক্ষিণ দ্বীপে। তুলনামূলকভাবে নিউজিল্যান্ডের উত্তর দ্বীপ থেকে দক্ষিণ দ্বীপে অনেক বেশি মানুষ বাস করে, কিন্তু দক্ষিণ দ্বীপেরও শুধুমাত্র অকল্যান্ড শহরে বেশিরভাগ মানুষ বাস করে থাকে। আর অকল্যান্ড হলো নিউজিল্যান্ডের বৃহত্তম শহর এবং নিউজিল্যান্ডের প্রায় ৮০% অংশই জনমানবহীন এবং খালি পড়ে আছে। এর কারণ হিসেবে ধরা হয় নিউজিল্যান্ড এশিয়া, আফ্রিকা এবং আমেরিকা থেকে অনেক দূরে অবস্থিত। নিউজিল্যান্ডের সবচেয়ে কাছের দেশ হচ্ছে অস্ট্রেলিয়া, যা তাসমান সাগরের ওই পারে প্রায় ৩,০০০ কিলোমিটার দূরে অবস্থিত। অস্ট্রেলিয়ার বাইরে নিউজিল্যান্ডের চারপাশে হাজার হাজার কিলোমিটার পর্যন্ত শুধুমাত্র সমুদ্র দিয়েই ভরা। এবং আরও একটি কারণ হচ্ছে নিউজিল্যান্ডে পর্যাপ্ত ফসল না জন্মানো। নিউজিল্যান্ডের মাত্র ২০% জমি ফসল।